বন্ধুরা কেমন আছো তোমরা? অবশ্যই কমেন্টে জানিও। আজ তোমাদের আমি শেয়ার করছি লুচি। এই লুচির সঙ্গে তোমাদের কিচ্ছু দরকার হবে না, এক লুচি দিয়েই তোমাদের খাওয়া হয়ে যাবে, সঙ্গে কিচ্ছুই লাগবে না। তবে কি দিয়ে তৈরি করছি সেটাই জানার অপেক্ষা। আজ আমি পাকা কাঁঠাল দিয়ে তোমাদের লুচি তৈরি করে দেখাবো। এখন কাঁঠালের সিজন, সবার বাড়িতেই সচরাচর কাঁঠাল থাকবে। সেই পাকা কাঁঠাল দিয়ে যদি লুচি তৈরি করা হয় খেতে কিন্তু বেশ ভালো লাগে, অবশ্যই ট্রাই করতে পারো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমেই দেখো পাকা কাঁঠাল নিয়েছি কিছুটা এবং আঠি ছাড়িয়ে নিয়ে একটা সেকনির সাহায্যে কাঁঠালের রসটা বের করে নিচ্ছি বা পাল্পটা। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, তাতেও অসুবিধা হবে না। এবার লুচি বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এখানে দুজনের জলখাবারের জন্য তৈরি করছি যেহেতু, তাই অল্প পরিমাণেই করছি, তবে তোমরা কিন্তু একটু বেশি করেই তৈরি করো, কারণ খেতে বেশ ভালোই লাগে। ময়দা নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং 2 চামচ সাদা তেল। ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি তেলের সঙ্গে ময়দাটাকে। 2-3 মিনিট ধরে হাত দিয়ে ময়দাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। আমরা বুঝতে পারবো যখন ময়দাটা হাতে মুট করলে জমাট বেঁধে যাচ্ছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে, দেখতেই পারছো ভালো করে। তার মানে ময়দাটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার যে পাল্পটা বের করে রেখেছিলাম কাঁঠালের, সে অল্প অল্প পাল্প দিয়ে সফট একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। যেমন আমরা লুচি তৈরি করি ঠিক তেমনই তৈরি করতে হবে। অল্প অল্প পাল্প দিয়ে খুব ভালো করে নরম একটা ডো তৈরি করে নিলাম। একটু ভালো করেই ময়াম দিয়ে নিতে হবে। যত সফট do হবে লুচিগুলো কিন্তু ততটাই সফট হবে। ভালো করে মেখে নিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 থেকে 10 মিনিটের জন্য। সময় কম থাকলে 10 মিনিটের বদলে 5 মিনিট রেখেও তোমরা লুচিগুলো তৈরি করে নিতে পারো। ঢাকনি তুলে নিচ্ছি, 10 মিনিট হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখানে কয়েকটা লুচি হচ্ছে, যেহেতু আমাদের দুজনের জল খাবার তাই আর বেশির প্রয়োজন নেই, এ কটাই আমাদের কাছে যথেষ্ট। প্রথমে আমি লুচিগুলো বেলে নেব, তার জন্য একটা পিঁড়ে নিয়ে আসছি। উপরে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে লুচি তৈরি করতে গেলে আমার নিচে লেগে না যায়। প্রথমে হাতের সাহায্যে লেচিটাকে ভালো করে একটা গোল শেপ এনে 4 আঙুল দিয়ে একটু চেপে নিলাম এবং দু হাতের সাহায্যে একটু গোলাকার শেপ করে লুচিটাকে আমি বেলে নিলাম। বেশি গোল করার প্রয়োজন নেই, যেহেতু এটা লুচি তাই মোটামুটি একটু গোলাকার শেপ করে আমি সব লুচিগুলো বেলে নিচ্ছি। সেই একইভাবে আর একটা লেচি এনে একই রকমভাবে গোলাকার শেপ করে আমি বেলে নিচ্ছি। লুচি আমরা প্রত্যেকের বাড়িতেই যখন তখন যে কোনো সময় কিন্তু তৈরি করে ফেলি, তবে কাঁঠাল দিয়ে একবার তোমরা তৈরি করে দেখতে পারো। সঙ্গে কিছুরই প্রয়োজন হয় না, শুধু এক লুচি হলেই হয়ে যায়। আর চিনি কিন্তু আমি অ্যাড করিনি, যেহেতু কাঁঠালটা যথেষ্ট মিষ্টি ছিল তাই কোনো চিনি আমি দিইনি। তবে তোমাদের কাঁঠাল যদি মিষ্টি কম থাকে বা মিষ্টি একটু বেশি পছন্দ করো তাহলে এক চামচ চিনি অ্যাড করে দিতে পারো। তো এক এক করে সব লুচিগুলো আমি বেলে নিলাম। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেলে তখন দিয়ে দিলাম একটা লুচি। আর লুচিগুলো এত সুন্দর ফুলেছে, তোমাদের কি বলবো, প্রত্যেকটা লুচি গোল গোল বলের মতো হয়ে গেছে। প্রথমে তেলটা গরম করার সময় তেলটা যাতে বেশ ভালো গরম হয় সেই পর্যন্ত ওয়েট করে তারপর লুচিটা ছাড়বে। তা না হলে যদি অল্প গরম অবস্থায় লুচিটা ছেড়ে দাও তাহলে কিন্তু লুচিটা একদমই ফুলবে না। তাই তেলটা বেশ ভালো গরম হওয়া পর্যন্ত ওয়েট করবে। দেখতেই পারছো প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দর ফুলছে। আর আঁচটাকে বাড়িয়ে দিয়েই লুচিটা ছেড়ে দিয়েছি এবং সুন্দর লালচে রং ধরে আমি তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লুচি আমি ভেজে নিয়েছি। খুবই সহজ এবং সিম্পল রেসিপি, কিন্তু খেতে হয় অসাধারণ। এক এক করে কিন্তু আমার প্রত্যেকটা লুচি ভাজা হয়ে গেল। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে ভিডিওটি। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার কমেন্ট বক্সে এসে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লেগেছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।